Hello friend, আজ আমি যাচ্ছি কানানদী মধুসূদনপুর। আজ কানানদী মধুসূদনপুর শ্মশান কালী পুজো। এখানে চার পাঁচটা সেট আছে, সবগুলোই তিরিশ। গিয়ে দেখাচ্ছি। ওখানে যেমন আছে khapima sound আছে, sound king আছে, এম এম সাউন্ড আছে, আর নামটা সাউন্ড সেন্টার মোজাম আছে, আর একটা কি সোলো আছে। সব কিছুই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। এখান থেকে চার কিলোমিটার ধামাইটিগড়ে আছি এই মুহূর্তে আমি। আর আজকে আমার ডিজিটা ভাড়া যাচ্ছে ধামাইটিগড়ে ইয়েতে কানা নদীতে সাউন্ড কিংয়ে। এই প্রথমবার সাউন্ড কিংয়ে বাজবে, জানি না কেমন লোড দেবে, গিয়ে দেখাচ্ছি কেমন লোড দিচ্ছে। আর আমার বন্ধুরা নিয়ে ডিজিটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ দুই বন্ধু আছে, শিবা আর জয়ন্ত, মানে বন্ধুরা নিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব। আর আজকে বেত্রাগড়ে পজিশন আছে, আজকে বেত্রাগড়ে মাল বাঁধা হবে। দেখতে ডিজিটা চলে গেল। আর আজকে বেত্রাগড়ে মাল বাঁধা হবে, কালকে ওখানে বেত্রাগড়ে পজিশন। আর তার পরের দিন হলো ইয়ে গোবিন্দপুর, গোবিন্দপুর হলো চৌতরা যাওয়ার আগে। আর তারপরের দিন হলো হোলি, হোলিতে আছে বাইরখণ্ড। আর দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য আমি ডেলি নতুন ভিডিও আনবো, এখন কোনো পুরাতন ভিডিও আসার কোনো কথা নেই, সবই নতুন ভিডিও। এখন ডেলি পজিশন, ডেলি নতুন ভিডিও পাবে, কোনো চিন্তা করতে হবে না। আর কিছুক্ষণের মধ্যে আমি চলে যাচ্ছি, এখান থেকে বেশি রাস্তা নয়, দেখতে থাকো তোমরা। দেখা হচ্ছে আপনাদের সাথে, আমি যাচ্ছি, থাকবো সারা রাত, সবাই মজা করতে থাকো। আর যারা আসতে চাইছো আমি লোকেশন দিয়ে দেবো, তোমার লোকেশন ট্র্যাক করে নেবে। হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি। সামনে আছে khapima sound. khapima sound একটু আগেই পজিশন করে এসে অফ করেছে, আর বাজবে না, কিছু করার নেই। যারা আসবে চলে আসবে, এখন তো বাজেনি, আর বাজানো দেখতে পাচ্ছি না। ভেতরে সব সেটগুলো বাজছে, দেখাবো গিয়ে কে কি করছে। আর ওই সামনে আছে Star sound, মানে গুপ্তিপাড়ার, ওখানে যাচ্ছি এক্ষুনি, গিয়ে দেখাবো। আর khapima sound এখন অফ আছে, দেখতে পাচ্ছ, কিছু করার নেই বন্ধুরা। গাড়ির তেল শেষ হয়ে গেছে, তাহলে বাজাতে বলতাম বাজাতো, কিন্তু একদম তেল নেই যে বাজাবে। নতুন ইঞ্জিন নিয়েছে khapima sound, দেখতে পাচ্ছ, কিন্তু তেল নেই এক ফোঁটাও। দেখো দেখতে পাচ্ছ ওটাই লেভেল পাইপে কোনো তেল নেই, নাহলে বাজাতো। আর বাজানো ভিডিও হলো না, না বাজানো ভিডিও দেখো তোমরা, কিছু করার নেই। khapima sound, কালুই, পূর্ব বর্ধমান। এক ফোঁটা বাজালো মনটা সব খুশি হতো, বাজলোই না। সামনের দিকে যাই, মায়ের মন্দিরের সামনে, ওখান দিকে দেখাচ্ছে। আর সামনে একটা সোলো আছে, এই ভাই সামনে একটা সোলো আছে, দেখাচ্ছি। এই মায়ের মন্দিরের সামনে এন্ট্রি নিচ্ছি এবার। আজ রাত্রে কালী পুজো এখানে, আর রাত্রেই সারা রাত ব্যাপী, মানে সারা রাত ধরে কম্পিটিশন হয় এখানে। যারা আসবেন চলে আসবেন।
এখানে একটা সোলো আছে মনে হয়, দেখাচ্ছি। মাইতি সাউন্ডে সোলো না কি আছে। এখান থেকে আজকে বেত্রাগড় যাবো, বেত্রাগড়ে মাল বাঁধার কাজ চলছে, ওখানে গিয়েও দেখাবো বন্ধুরা বেত্রাগড়ে কি কি সেট ঢুকেছে। যে মায়ের মন্দির সব পরিষ্কার করছে, নিউ সোলো দেখতে পাচ্ছ। এ এবার ওই পাশে যাই, ওই পাশে সেগুলো বাজছে যা সম্ভব গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এখানে Star sound আছে, দেখাচ্ছি, এক হাতে বাইক চালাচ্ছি।
মালিকাপুর শানপুকুর পাড়ের পাড়ের ইয়াংস্টার ক্লাবের ছেলেরা বলছি রে, তোদের মধ্যে মনে সালা যেন আমাদের পাড়ার মাচায় বসে বলে এসেছিলিস এসেছিলিস তোদের কতটা মুরদ আমরা দেখে নিয়েছি। তবে শোন তবে শোন তোদের মাচায় বসে মাচায় বসে নিজেকে থানার বড় বাবু ভাবিস না। আমরা তোকে বসতে দিতাম বসতে দিতাম মাচার আলগা পেরেক পোতার জন্য। তাই বলছি তাই বলছি বেশি জ্ঞান দিতে আসিস না আসিস না। আমাদের খাতায় নাম না লিখিয়ে না লিখিয়ে হরিনামের দলে নাম লিখিয়ে আয় লিখিয়ে আয়। নাম কীর্তন শ্রাদ্ধ বাড়ি মরা বাড়ি মরা বাড়ি সব জায়গায় গিয়ে জায়গায় গিয়ে হরিনাম শোনাতে পারবি। এরপর যদি তোদের কখনো সামনে দেখতে পাই দেখতে পাই তোদের পাড়ার পাড়া পুকুরের ঘাটের পাড়ে বসিয়ে বসিয়ে সব সালাকে আমাদের জাঙ্গিয়া কাঁচা করাবো। কে বুঝলি বুঝলি যেটা শুনতে পেলি শুনতে পেলি সেটা ঠিকই শুনেছি। তাই বলছি বলছি কান ধরে উঠবস করে বাড়ি চলে যা।
এই সামনে এম এম সাউন্ড আছে, mojam sound আছে, আর sound king আছে। পরপর দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আজ এম এম সাউন্ড বাজাচ্ছে এখন। M M sound new box, first fill বা সেকেন্ড ফিল কিছু খেয়াল করছি না এই মুহূর্তে এইটুকুটা।
বাপের পরিচয়টা পেয়ে গেলি তো?
আটটা হাজারে বাজাচ্ছে, দেখতে পাচ্ছ।
পারলি না তো?
Suvendu recording, Suvendu recording, Suvendu recording, Koduri, Koduri.
আরে ডাক, আরে ডাক, আরে ডাক না বে, ডাক না বে, দেখি তোর কোন বাপ এসে আটকায়।
সাউন্ড সেন্টার মোজাম এই মাত্র লাইন দিল, এবার মাল চেক করবে একবারটি বন্ধুরা, দেখে নিন। আর এই রাস্তাটা দিয়ে গেলে, ঢালাই রাস্তা দিয়ে গেলেই সাউন্ড কিংকে পেয়ে যাবে। এবার বাজাবে, দেখাচ্ছি, দেখতে থাকো। লাইন ফাইন জুড়ছে যা সম্ভব।
एक बार जिसने थोड़ी सी पी ली बेहोश वो हो गया। झूम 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 झूम।
से क्या होगा है प्यास समंदर पीने के, तेरी तो हस्ती है क्या, होश उड़ा दे हमारे अभी।
অনেকক্ষণ ধরে বললুম ডিজে গান বাজাতে, বাজাইনে সাউন্ড সেন্টার মোজাম, মানে বললাম বাজাতে যাইনে, কপিরাইট করতে পারে ওই জন্য করিনি। এই সামনে sound king বাজাচ্ছে, sound king আছে।
বাহ গুরু বাহ, কি বাজিয়েছো! এমন বাজাতে পারলে পাবলিক তো দাঁড়িয়ে হা হয়ে গেছে। দশ টাকার।